তার যখন ইথারে ভেসে আসলো, আমি মেজর জিয়া বলছি, I revolt, তখন এদেশের মানুষের মনে যুদ্ধের জন্যে প্রস্তুতি তৈরি হয়ে গেল এবং একটা স্পার্ক হলো, একটা স্ফুলিঙ্গ তৈরি হলো, তারপর জনগণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান মুক্তিযোদ্ধার জন্য এতটাই বেশি যেটা কল্পনাতীত। অথচ আজকে যিনি বীরউত্তম হিসেবে ঘোষিত করেছে, কিন্তু আজকের আজকের সরকার আজকের সরকার ওনাকে ছোট করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, সেগুলো বলতে চাই না এখানে। শুধু একটি কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান এই দেশের বাচ্চা থেকে শুরু করে যত নাগরিক আছে, যত মানুষ আছে, সবাই জানে। সুতরাং আপনি যত চেষ্টাই করেন তাকে তাদের মন থেকে দূরে সরাতে পারবেন না। সুতরাং চেষ্টা করে লাভ নেই, জনগণ জানে যে জিয়াউর রহমানের অবদান কি। আমি বেশি কিছু বলতে চাই না, এখানে চাপ সৃষ্টি করছি, সময় অল্প। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আগামী এই সরকারের বিরুদ্ধে আন্দোলনের আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাসদ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা অংশ নিচ্ছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিশিষ্ট কণ্ঠশিল্পী শাহনূর আবেদিন। শাহনূর আবেদিন তার আলোচনা অংশ নিচ্ছেন সংক্ষিপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি চিত্রনায়ক হেলাল খান, সম্মানিত বিশেষ প্রধান অতিথি বাবু পরেশ চন্দ্র রায়, স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং সকল নেতৃবৃন্দ সহ আসসালামু আলাইকুম। যেহেতু সংক্ষেপে বলতে বলা হচ্ছে, আমাকে সংক্ষেপে কয়েকটি কথা বলবো। বাংলাদেশের সংস্কৃতি, আমাদের বাংলাদেশ সংস্কৃতিকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বিস্ময়কর অবদান রেখেছেন, যা অল্প সময় বলে শেষ করা যাবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই শাসন আমলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি জগৎটাকে যেভাবে প্রস্ফুটিত করেছিলেন, আজ পর্যন্ত আমরা সেই কর্মকাণ্ডের উপর দাঁড়িয়ে আছি। বাংলাদেশে এই সাহিত্যিকের জগৎটা অনেক বড়, যা আমাদের প্রাণপ্রিয় প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান প্রমাণ করে গেছেন। পৃথিবীতে প্রত্যেক জাতি তার সংস্কৃতি দ্বারা, ঐতিহ্য দ্বারা তার উপস্থিতি থেকে সুনিশ্চিত করে, কারণ আমাদের মাথায় কারো এই কথাটি আসেনি, একমাত্র আমাদের প্রেসিডেন্ট প্রাণপ্রিয় নেতা শহীদ জিয়া রহমানের মাথায় এই কথাটি এসেছিলেন। উনি উনিশশো আটাত্তর সালে বাংলাদেশের প্রথম সাংস্কৃতিক মন্ত্রণালয় করেছিলেন। উনি আমাদের সংস্কৃতির জগৎটাকে বিভিন্ন পরিসরে উনি ছড়িয়ে দিয়েছিলেন। সাংস্কৃতিক চেতনায় তিনি সাংস্কৃতিক পরিবারে তার জন্ম ছিল, আপনারা হয়তো সবাই জানেন। আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মা জননী জাহানারা বেগম, উনি একজন নজরুল সঙ্গীতের শিল্পী ছিলেন এবং উনি কলকাতা বেতারে উনি গান করতেন নজরুল সঙ্গীত। আমাদের প্রাণপ্রিয় নেতা তার কোলেই বড় হয়েছেন এবং তার বাড়িতে সংস্কৃতির চর্চা সবসময় চলে আসছে এবং সবসময় ছিল, যার জন্য উনি এটাকে উনি খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পেরেছেন। উনিশশো সাতাত্তর সালে আমাদের কবি নজরুলের জন্য একটি র্যালি করেন, এটা আপনারা সবাই জানেন। সেই র্যালিতে সমস্ত কবি, সাহিত্যিক, সাংবাদিক উপস্থিত ছিলেন এবং আমাদের নজরুলকে নিয়ে উনি তার শেষ ইচ্ছা তার সেটা করতে সে পূরণ করেন এবং পৃথিবীর একমাত্র প্রেসিডেন্ট যিনি কাঁধে করে কবির লাশ নিয়ে যে তাকে বিশ্ববিদ্যালয়ে তাকে সমাধিস্থ করেন। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা একুশে পদক, স্বাধীনতার পদক, জাতীয় লোকসঙ্গীত, জাতীয় নাট্য উৎসব, জাতীয় কারুকলা, জাতীয় যাত্রা উৎসব, জাতীয় চলচ্চিত্র এবং রঙিন টেলিভিশনও তিনি চালু করেছিলেন। তিনি বিতর্ক প্রতিযোগিতা, তিনি বোতল কুড়ি, মানে যা বলে শেষ করা যাবে না। উনি আমাদের বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি জগৎটাকে এত বড় করে দিয়ে গেছেন যেটার ভিত্তির উপর আমরা এখনো আমরা দাঁড়িয়ে আছি। তবে এখন বর্তমান জগতে, এখন বর্তমান আমাদের দেশের পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাদের দেশে এখন একমাত্র কীর্তন, গুণগান একমাত্র এখন একটি মানুষেরই করতে হয়, যার জন্য আমাদের দেশ এখন হীরক রাজার দেশ হয়ে গেছে। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাসাস।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা অংশ নিচ্ছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য কবি A B M Sohel Rashid.
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে।